ব্রিটেনে বাংলাদেশি মিডিয়া কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের কার্যনির্বাহী কমিটি নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে ক্লাবের প্রেসিডেন্ট পদে শাকির হোসাইন, জেনারেল সেক্রেটারি তহিদুল করিম মুজাহিদ এবং ট্রেজারার পদে নির্বাচিত হয়েছেন জাহাঙ্গীর হোসেন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
ইস্ট লন্ডনের মাইক্রো বিজনেস পার্কের হল রুমে রোববার তেসরা জুলাই নির্বাচনের ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার ব্যারিস্টার মাহবুবুর রহমান। এর আগে সুধী সমাবেশের প্রধান অতিথির বক্তব্য রাখেন রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী। বিবিসি বাংলা সার্ভিসের সিনিয়র সাংবাদিক Moazzem Hossain, Tower Hamlets Labour Party নেতা councillor Sirajul Islam, councillor Abdal Ullah, councillor Shamsher Chowdhury, Tower হ্যামলেটসের সাবেক স্পিকার আহবাব হোসেন, সিনিয়র সাংবাদিক জি আর সোহেল, অ্যাডভোকেট আব্দুল হালিম হাওলাদার প্রমুখ। কমিটির নির্বাচিত অন্য কর্মকর্তারা হলেন vice president Mohammad Junayed Riaz, senior joint secretary Mahbuba Zerin, joint secretary S H Sohag, office secretary Yasmin Jahanara, law affair secretary Mohammad Mahbubul Alam Toha, organising secretary Ataur Rahman, training secretary Riyad Ahsan, I T secretary Rajib Hasan, publicity secretary Shakil Ahmed Sohag, publication secretary Mohammad Abdul Kader Jilani, sports and cultural secretary Faruk Hossain, community engagement secretary Anwar Hossain Sabuj Chowdhury, welfare secretary Mohammad Munna Mia, social media secretary Abdullah Al Tarique. শেষে ডিনারের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে নতুন নির্বাচিত কমিটির মাধ্যমে আজকে যে যাত্রা শুরু করেছে, আমার বিশ্বাস যুক্তরাজ্যে বাংলাদেশি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদেরকে নিয়ে ট্রেনিং, যথাযথ বিভিন্ন রকমের কর্মশালা সহ যত রকমের প্রশিক্ষণের আয়োজন করা যায়, এর মধ্য দিয়ে এই নতুন সংগঠনটি এখানে সাংবাদিকতার বিকাশ এবং প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
আজকের এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই বাংলাদেশ প্রেস ক্লাবের ইউকের যে নবনির্বাচিত যে কমিটি, সেই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আশা করি সামনে ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত আমি সর্বোচ্চটা দিব আমার। I will do my level best to make this club a more vibrant এবং আমাদের যে উদ্দেশ্য, যে বাস্তবায়নের যে ক্লাবের মূল ভিত্তিপত্র, সেটা স্থাপন করতে আমাদের যা যা করা লাগে সে তার প্রতি আমার পূর্ণ সমর্থন থাকবে এবং পূর্ণ দায়িত্বটা আমি সেভাবে পালন করার চেষ্টা করবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের এত সময় এত।
First of all, I really want to congratulate the new formed committee of the Bangladesh Press Club. A strong society can only prosper if there is integrity and real accountability by the press. And this is what
আমরা এই যে আজকে বাংলাদেশ প্রেস ক্লাবের যাত্রা আজকে থেকে শুরু হলো এই নতুন কমিটির মাধ্যমে। তো আমরা একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে অগ্রসর হব। আমরা বাংলাদেশি কমিউনিটির যে অনিয়ম দুর্নীতি রয়েছে আমরা সেগুলো তুলে ধরবো ইনশাল্লাহ, এবং যত অনিয়ম আছে তার বিরুদ্ধে আমাদের কলম এবং আমাদের
নির্বাচনের মধ্য দিয়ে একটি সতেরো সদস্য বিশিষ্ট কমিটি পেল। আমরা বিশ্বাস করি এই কমিটির মাধ্যমে আমরা এমন একটি ক্লাব করব যে ক্লাবের কারণে ব্রিটেনের সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীদের পাশাপাশি বাংলাদেশেও আমাদের প্রিয় মাতৃভূমিতে অনেক সাংবাদিক গণমাধ্যমে যারা কাজ করছেন তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি সেই বিষয়টি সহ আমরা কাজ করার চেষ্টা করব।
গঠিত হয়েছিল। গঠনের দিনও আমি ছিলাম, আজকে এখানে এসেছি। এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের এই প্রেস ক্লাবের আজকে ইলেকশনের অনেক অনেক শুভকামনা রইল। যারা নির্বাচিত হবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করাই সাংবাদিকতার প্রধান প্রধান কাজ। আমি মনে করি তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এই কমিউনিটিকে অনেক আগ এগিয়ে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নির্বাচনে আমি একজন নির্বাচন কমিশনার হিসেবে তারা নিয়োগ দিয়েছেন। আমি এবং আমার সহকর্মী ছিলেন ব্যারিস্টার মাহবুবুর রহমান, উনি প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনটা খুব সুষ্ঠুভাবে হয়েছে। নবনির্বাচিত কমিটিকে আমার অভিনন্দন। তারা ভালো কাজ করবেন, কমিউনিটির জন্য ভালো কাজ করবেন, সততা নিয়ে কাজ করবেন, এটুকুই আমার দোয়া এবং কামনা। ধন্যবাদ।
Thank you. Um, thank, thank you. First and foremost, can I, um, well, it's an honor to be here this evening to the inaugural annual general meeting of Bangladesh Press Club U K. Um, uh, can I offer my um, congratulations to the newly elected
Bangladesh press club ইউকের প্রথম নির্বাচনে আমি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সাথে আরও দুজন সহকর্মী ছিলেন, মেয়র মঈন কাদরি এবং জে আর সোহেল। আমরা সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করেছি। সতেরোটি পদে নির্বাচন সম্পন্ন হয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের সকল প্রক্রিয়া আমরা ফলো করেছি এবং প্রত্যেকটি পদে একজন করে প্রার্থী থাকায় তাদেরকে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। আশা করছি আগামী এক বছরে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের এই সতেরো জন যে নতুন নেতৃত্ব, তারা ইউকেতে যারা বাংলাদেশি মিডিয়ায় কাজ করছেন এবং বিভিন্ন বিভিন্ন ওয়ার্ল্ড মিডিয়ায় কাজ করছেন, তাদেরকে সংগঠিত করে তাদের পারস্পরিক সহমর্মিতা সহযোগিতার ভিত্তিতে এই ক্লাবকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে।
এই ধরনের ক্লাব মূলত কেন দরকার? এই এই ধরনের ক্লাব আমাদের দরকার এই জন্য যাতে পারস্পরিক বিভিন্ন রকমের সহযোগিতা, সহমর্মিতার পরিবেশ তৈরি করা যায়, আমাদের যে পেশাগত মানোন্নয়ন সেগুলো যাতে তারা করতে পারে সেজন্য তারা উদ্যোগ নেবে এবং যে মানসিক এবং মানসিক স্বাস্থ্য এবং পেশাগত কাজ করতে গিয়ে যে স্ট্রেস থাকে সেগুলো নমনীয় করা এবং পেশাগত মান উন্নয়নের ক্ষেত্রে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা যাতে তারা নেয়, এর জন্য তাদের প্রতি আহ্বান থাকবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।